আজকে মিশ্র শব্দের দারুণ একটা টেকনিক শিখবা, জীবনে কোনোদিন ভুল হবে না। হেড পণ্ডিত আর পকেট মার। হেড হচ্ছে ইংরেজি, তোমরা জানো, আর পকেটও একটা ইংরেজি শব্দ, এটা তো কোনো ব্যাপার না। পণ্ডিত কি শব্দ? পণ্ডিতের লাস্টে ত আছে, অতএব তৎসম। আর মনে রাখবা, পকেট মারকে বাংলার মায়ের দিয়ে বিদায় করা হলো, তাহলে মায়ের বাংলা, অর্থাৎ পকেট মারকে বাংলার মায়ের, তাহলে মায়েরটা কি বাংলা। তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তাহলে তৎসম রাজা বলতে এই রাজা একটা তৎসম শব্দ। বাংলার হাট মানে এই হাট একটা বাংলা শব্দ, এই হাটটা একটা বাংলা শব্দ। হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তো এই ছন্দের মধ্যে যে শব্দগুলো আছে সেগুলোর প্রত্যেকটা লাস্টে হবে ফার্সি। রাজা বাদশাহ, তাহলে তৎসম রাজা, তাহলে রাজা এই যে তৎসম। হাট বাজার, তাহলে কি বাংলার হাট, তার মানে হাট বাংলা। হেড মৌলবী এটা ইংরেজি, এই ডাক্তারও ইংরেজি জানো, এর জন্য কোনো কিছু লাগবে না। আর হেড এবং ডাক্তারখানা, দেখো এই যে হেড মৌলবী আর এই ডাক্তারখানা আমার এই কবিতার অন্তর্ভুক্ত, অতএব এই দুইটা লাস্টের দুইটা কি হবে? ফার্সি হবে।